ওনার সামান্য একটা বক্তব্যের খণ্ডিতাংশ নিয়ে ওনার উপরে দলীয় যেই নোটিশ এসেছে, আমরা সহ ফজলুর রহমানের কথা মতে আমরা উক্ত নোটিশের সবাই দলের সিদ্ধান্তের বাইরে কেউ যাব না, কিন্তু এর ধারাবাহিকতায় এই চক্রান্তের অংশ হিসেবে তখন কিছু মব সৃষ্টিকারীরা ফজলুর রহমান সাহেবের বাসা পর্যন্ত ওনাকে হামলা করার জন্য, হত্যা করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। আমরা অষ্টগ্রামের সাধারণ জনগণ, অষ্টগ্রাম উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন এর তীব্র নিন্দা জানাই।
সময় আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান রণাঙ্গনে যুদ্ধ করে আমাদেরকে এই বাংলাদেশ উপহার দিয়েছেন। শোকজ করেছে, দল সিদ্ধান্ত নেবে উনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে। জামাত এনসিপির তাতে আমরা কি আমরা সেটা জানতে চাই। আমাদের দলীয় সিদ্ধান্ত যেটা হবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব।
এখানে কোনো রকমের যান চলাচল করবে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স কিংবা ইমার্জেন্সি কেসেসে তারা শুধু যাইতে পারবে। যেমন আমরা একটু আগে পরীক্ষার্থী বাসকেও আমরা ছাড়ছি, এখানটায় এমন না যে আমরা জনদুর্ভোগ চাচ্ছি, বাট আমাদের যে ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা এতদিন রাতের বেলা করে আমরা আন্দোলনে নামছি, কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে নামতে হয়েছে। এটাই আমাদের বক্তব্য।
আমাদের যদি হচ্ছে যে এতদিনে যদি দাবি মেনে নিত তাহলে তো আমাদের তো জনদুর্ভোগ করা লাগতো না। ওরা চাইতেছে আমরা জনদুর্ভোগ করি, এখন ওরা চাইলে তো আমাদের কিছু করার নাই। এখন রাস্তায় যদি আন্দোলন, রাস্তায় থেকে যদি দাবি মেনে নিতে হয় তাহলে আসুক ওরা রাস্তায়।
বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের চোখে এরকম দেওয়া হয়েছে, যেটা দিয়ে মিন করছে তিনি জুলাইকে বিকৃত করছেন। মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে, একজন ভাই, একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি জুলাইয়ে চোখ হারিয়েছেন, সেই ফ্যাসিবাদী শক্তির, যারা ফ্যাসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায়, ফেরাতে চায়, এমন ছোট্ট একটি পক্ষ, এমন একটি চেপে থাকা, গোপনে থাকা পক্ষ, যারা আজকে সেটাকে বিকৃত করছে। একই সাথে আওয়ামী লীগের গত 15 বছর আমরা দেখেছি হিজাবোফোবিয়ার যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বলগুলোকে বিকৃতভাবে উপস্থাপন করা, সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাবিকুন নাহার তামান্না, যিনি আমাদের সদস্য প্রার্থী, তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী, তার ছবিকে বিকৃত করে বিকৃত উপস্থাপন, রাক্ষসী স্টাইলে উপস্থাপন করা হয়েছে, যেটি হিজাবের প্রতি, ইসলামিক সিমটমসের প্রতি, নারীর পোশাকের প্রতি, নারীর স্বাধীনতার প্রতি একটি হিংসার বহিঃপ্রকাশ।
না, আপনি নির্বাচনে আমরা অংশ নিব বা নিব না এইসব বিষয়ে কোনো কথা তো আমরা বলি নাই। আমরা বলেছি আমাদেরকে একটা বিষয় স্পষ্ট করছে, নির্বাচনের সময় নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বর সৃষ্টি হয়েছে যে এনসিপিকে এভাবে ফ্রেম করা হয় যে আমরা নির্বাচন পিছাতে চাই। দেখেন, নির্বাচনের সময়টা আমাদের কাছে মুখ্য না, সেটা ফেব্রুয়ারিতে হতে পারে, সেটা প্রয়োজনে ডিসেম্বরে হতে পারে, সেটা প্রয়োজনে আরো এগিয়ে নিয়ে হতে পারে, আগামীকালও প্রয়োজনে হতে পারে, কোনো সমস্যা নেই। আমরা যেই জায়গাটায় হচ্ছে ফোকাস করতে চাচ্ছি, যে জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা গণমাধ্যমকে আমি আহ্বান করব আমাদের বার্তাটার জন্য জনগণের কাছে পৌঁছে দেন। আমরা বলেছি যে নির্বাচন যদি হয় সেটির আগে কিছু শর্ত রয়েছে। এই যে আমাদের সংস্কার কমিশনে যে সংস্কার প্রস্তাবনাগুলো এসছে, সেটি কি প্রক্রিয়া বাস্তবায়ন হবে সেটি কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি। সেটির বাস্তবায়ন, সেটির লিগ্যাল ফ্রেমওয়ার্ক নিশ্চিত করে, সেগুলো আজকে আমাকে নিশ্চিত করে দেন, আপনি প্রয়োজনে কালকে নির্বাচন করে দেন। বরং একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ এবং যেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এই নির্বাচন যেন হয়, সেটির জন্য প্রয়োজনে আমরা সহায়তা করব। কারণ আমরা চাই নির্বাচনে কে জিতবে কে হারবে সেটি জনগণ নির্ধারণ করবে। এনসিপি জিতবে কি জিতবে না, বিএনপি জিতবে কি জিতবে না, সেটি আগে থেকেই নির্ধারিত হওয়ার কোনো সুযোগ নেই। জনগণ যদি এনসিপিকে ভোট দিয়ে তাদের ম্যান্ডেট প্রকাশ করে তাহলে এনসিপি আসবে, যদি ভোট না দেয় এনসিপি তাহলে হচ্ছে এই ভোটের রাজনীতি থেকে পিছিয়ে যাবে, সেটি খুবই স্পষ্ট।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে এ দেশের জনমানুষের প্রত্যাশা পূরণের জন্য। আমাদের লক্ষ্যই হবে জনগণের অর্থনৈতিক মুক্তি। আমি তো বললাম, এগুলো রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচনের আগে দুই একটি রাজনৈতিক দল হয়তো মাঠের বক্তৃতায় উত্থাপন করছে। বাংলাদেশে বর্তমানে নির্বাচনী আবহাওয়া বিরাজমান, নির্বাচনী আমেজ, জনগণ সবাই নির্বাচনমুখী হয়ে গিয়েছে, প্রার্থীরা জনসংযোগ করছে। এখন বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে যারাই কথা বলবে তারা জাতীয় রাজনীতি থেকে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তখন সেই ঝুঁকি যদি কোনো রাজনৈতিক দল নেয়, নিতে পারে। বিদ্যমান সংবিধানের বিধান এবং সামনে প্রস্তাবিত যে সমস্ত সংশোধনী প্রস্তাব এসেছে তার মধ্যে নিম্নকক্ষে 2/3 ভোটের মধ্য দিয়েই সংবিধানের সংশোধনী গৃহীত হবে। এই ব্যবস্থায় কোনো পরিবর্তন আনা হয়নি।